আমরা দেখলাম এক একজন এক এক ভাবে শুকর আদায় করে কেউ একটা লাভ দিয়ে দিচ্ছে কেউ হইহুল্লোড় করতেছে মেয়ে ছেলে ফেলে নিয়ে তারা বিভিন্ন অঙ্গভঙ্গি করতেছে তার শুকর আদায় করার ভাষা দেখেন তা আমরা তখন ওকার চিৎকার দিয়ে ভিডিও করলাম যে এটা হলো নাস্তিকবাদের চিন্তা যারা তার সৃষ্টিকর্তার নাম মুখে নিতে লজ্জা পায় সরাসরি বলতে হবে আলহামদুলিল্লাহ কওতু হাননাস ওয়াল ফিজার যে পাথরের ভিতর থেকে আপনি পানিটা পাচ্ছেন এই পাথরকে আমার আল্লাহ বিচারের মাঠে দিয়ে এবং মানুষ এটা আপনাকে করি ওকে করতে তখন বলতো আল্লাহ এটা তোমার নিদর্শন আল্লাহ তোমার সাইতে বড় কেউ নাই আল্লাহ একবার সোবাহ আল্লাহ এই তাজবি গুলো করতো তো মানুষের সুক্রিয় আদায় করা আনন্দ প্রকাশের বিভিন্ন ভাষা আছে একজন আলেমকে প্রশ্ন করতেছে যে আপনি এই আমল কাজে করেন তার দলিল দেন তা উনি বলতেছে যে আপনারা খেলা দেখতে দেখতে লাভ দেন কেন এটার দলিল যেদিন দিবেন ওই আমি দেবো না এরকম কোন কথা ইসলামে আছে কোন মন্দ জিনিস দিয়ে উদাহরণ দেওয়া যাবে না শরীয়তের একটা সূত্র আজকে আপনাদেরকে বলি প্রত্যেক ক্ষুদায় প্রত্যেক মাহফিলে কথা কমন হতে পারে কিন্তু আমরা উপস্থাপনাটা একটু ব্যতিক্রম করে করি যাতে বুঝতে সহজ হয় কথাগুলো একটু ব্যতিক্রম লাগে আমাদের সমাজে আপনি যখন একটা ছেলেকে বলবেন যে বাবা তুমি এই কাজটা করো না তোমার অন্যায় রাত বাদে দশটা তুমি কি করো এখন দিয়ে বলে আপনি কি আর কাউকে চোখে দেখেন না ওই যে পিছনের দিকে তাকান দেখেন আমার সাইতে ছোট ছোট ছেলে পেলে আরো কত ঘটতেছে আপনার এই কর্মটা তো ঠিক হচ্ছে না এটা বিদাত তখন তিনি বলে আপনারা কি আমাকে সারা চোখে দেখেন না অত বড় মসজিদের হুজুর ওখানে যায় দেখেন আমার থেকে বেশি কাজ করে ইসলামের শরীয়তে এমন কোনো কথা নাই উনি করলে আমি করতে পারবো না কেন উনি যেহেতু করেছে তাহলে এটা ঠিক এরকম কোন কথা করার শুননায় নাই রাসু যেহেতু করেছে তাই ঠিক তিনি যেহেতু করে নাই তাই সেটা বাতিল মনে থাকবে কথা আমার রাসুল করেছে জন্য আমি করবো তিনি করে নাই জন্য আমি বাদ দিয়ে দেবো ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ বলতেন যে রাসুলের আদেশগত সুন্নাহ আমরা কম বেশি পালন করি কিন্তু তার নিষেধগত সুন্নাহ আমরা পালন করি না উনি খুব কথা বলতেন খুব ডিপলি মানে মরুনাবিল মারুফ এটা আমাদের মানতে হবে শতকালের আদেশ করতে হবে একজনকে এটা আমরা মোটামুটি মানি তে ভাই আপনি সালাত করেন সিয়াম পালন করেন হজ্জ করেন যাকাত দেন সদাচরণ করেন মানুষের সাথে উত্তম ব্যবহার করেন এগুলো আপনার আদেশ না কিন্তু নিষেধ কি নিষেধ হলো মানুষকে কষ্ট দিও না কাউকে গালি দিও না বিদান করো না সিরিক করো না উপরে করো না নবীর উপর অপবাদ দিও না অনেক নিষেধ আছে আমাদের সমাজে কম বেশি আদেশ ফলে কিন্তু নিষেধের সন্ন্য পালন কেউ করে না খুব কম করে অথচ আল্লাহর নবীর আদেশ মান্য করা যেমন ফরজ যেমন জরুরি তার নিষেধ মান্য করাটাও তেমন জরুরি তার নিষেধ থেকে ফিরে আসা তিনি যেগুলোকে বলে সেগুলো করা যাবে না সেগুলো থেকে ফিরে আসাটাও একজন মানুষের জন্য আজীব জরুরি

এই হাদিস রাবি হলো ইবলিস শয়তান কে বলেছে মানুষ শ্রেষ্ঠ ফর makhlukাত এই কথা বললেন কিভাবে সুম্মা গাদাদনাহু আসফালা সাফিলিন এই মানুষকে আল্লাহ সর্বনিম্ন উল্টা করে ফেরাবে ইন্না আল ইনসামা লিরাব্বিহি লা কালম আল্লাহ বলতেছে এই মানুষ হলো নিমখরাম আল্লাহ বলতেছে এই মানুষ যাবে জাহান্নামে আল্লাহ বলতেছে মানুষ আর পাথর দিয়ে আমি জাহান্নামের আগুনের জালাদিকাত বানাবো তল ওয়াস্তে বল মাতলকাত হলো কিভাবে এই কথাটাই একটা মানুষের তৈরি করা কথা কথা কি ইন্নাল্লাযিনা আমানু ওয়া মর্যাদা আছে বিশাল সম্মান আছে তবে শর্ত পূরণ না করলে তার কোনো দামি নাই শর্ত কি iman এবং আমলুস সালেহ কথা কি বুঝবেন না মাইকে কি অসুবিধা যদি ইমান আর আমলে সলে থাকে তাহলে আপনার দাম আছে আর যদি না থাকে তা আশরাফুল মাফুল কার তো বহু কথা আপনার চাইতে নিকৃষ্ট কেউ নাই বুঝা গেল অথচ আমাদের সমাজে বলেন এটাকে হাদিস হিসাবে বলা হয় না হে আল্লাহ আমাদের তুমি সৃষ্টির সেরা করেছ আমরা আশরাফুল মাফুল কার এ কথা বলে কি না। কিনা বলা যাবে না বলতে হবে আল্লাহ আমরা জান্নাত চাই জাহান্নাম থেকে মুক্তি চাই আমরা শোনার চাই বেদাত থেকে মুক্তি চাই আমরা তাওহিদ চাই শিরিক থেকে বাঁচতে চাই আমরা থেকে বাঁচতে চাই আমরা তাওহিদ চাই এটা ঠিক আছে কিন্তু বেদাত এবং শিরিক করবেন অন্যায় করবেন পাপ করবেন আর যদি মনে করেন আমি হলো সৃষ্টির সেরা এটা হবে না মোহাম্মদুর রসুল্লাহ তার চোখের সামনে এমন কিছু নবীকে হাজির করা হবে যেই নবী এবং তার উন্মতের মোট সংখ্যা হলো তিনজন কয়জন বোঝা যাচ্ছে এমন কিছু নবীকে পেশ করা হবে আমার নবীর সামনে আমার নবী বলতেছে আল্লাহর কসম আমি এমন নবী দুই চোখ দিয়ে দেখবো যে তার এবং তার উন্মতের মোট সংখ্যা হলো তিনজন তাহলে আপনি যে বললেন মানুষ আশ্বাসন মাখলুকার ওই নবীর জামানায় মানুষ কি আর ছিল না ছিল কিনা তিনজন হলো কেন দুইজন হলো কেন একজন তো উনি বাকি দুইজন হইলো মানে উন্ম তার মানে এই দুইজন হলো মুমিন এই দুইজন হইলো সেরা বা দুই কোটি ছিল এক কোটি ছিল আমি কম ভালাম দশ লাখ উম্ম ছিল তার এই নয় লক্ষ আটানব্বই হাজার নয় শত আটানব্বই জনই হইলো ভণ্ড এরা মানুষ তবে তাদের কোনো মূল্য নাই আবুধেলের মতো আবুঝেল কিন্তু একজন মানুষ মানুষ কিনা অবশ্যই মানুষ তিনি একজন ইতিহাস তবে মানুষ হলেই সফলতা আসে না সফলতা আসে ইমাম দিয়ে আমলে সলে দিয়ে বোঝা কি যাচ্ছে আপনাদের আমার রাসুসাল্লাম আমাদেরকে বলেছেন শোনো আমি নবী সাল্লাহাম আফসোস করবো আমি এমন একটা দৃশ্য দুই চোখ দিয়ে দেখব আমার সামনে এমন নবীকে পেশ করা হবে যে তিনি আর তার উন্মতের সংখ্যা দুইজন তিনি এক আর তার উন্মত এক তোমরা জেনে রাখো এমন একজন উন্মত এমন একজন নবীকে আমার দেখার ভাগ্য হবে যেই নবী হেঁটে যাচ্ছে একা অসহায়ের মতো জান্নাতের দিকে আল্লাহর কল্যাণের দিকে যে তিনি ছাড়া তার কোনো অনুসারী পৃথিবীতে ছিল না অথচ তিনি শত শত বছর ধরে দাওয়াত দিয়েছে আল্লাহ আলাম কিন্তু কাজ হয়নি তাহলে মানুষ হলেই কি সফলতা না ইমানদার হতে হবে বলেন মানুষ হলে কোনো সফলতা নাই সফলতা তখন যখন আল্লাহ তাওহিত মেনে নেবে আল্লাহর দিন মেনে নেবে তখন তার সফলতা আছে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলতেছেন রাসুলের কাছে লোক আসলো আবু সাইদ খুদ্রি রাজি আল্লাহ আনহু হাদিসের বর্ণনা তিনি বলতেছে মানুষের ভিতরে কিছু মানুষ আসলো যারা অন্যায় করেছে হত্যা করেছে অনেক বড় পাপ করেছে আর একদল লোক আসলো যারা পাপ করেছে মহাপাপ করেছে তখন আল্লাহর রাসুলের কাছে এসে বলে আল্লাহ আপনি শুনলাম মুসলমানদের ধর্মের সবচেয়ে বড় নবী আপনি নাকি সবচেয়ে ভালো ধর্মের মানুষ আমরা এই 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 বড় পাপের সাথে আমরা লিপ্ত ছিলাম তা আপনার ধর্ম যদি মেনে নেই তাহলে আমাদের এই পাপ ক্ষমা হবে কিনা বুঝতে যাচ্ছে তখন আল্লাহ নবী সাল্লাম কিছু বলার আগে আমার আল্লাহ আসমান থেকে ওহিনাদিল করল বল يا عبادي الذين اسرفوا على انفسهم لا تقنطوا من رحمة الله ان الله يغفر الذنوب جميعا انه هو الغفور الرحيم

বড় খারাপ এই পাপ আল্লাহ ক্ষমা করতে পারে না এই কথা মনে করে তও বা বসে থাকা পাপ করার চাইতে আরো বড় পাপ তাদেরকে বলে দেন দেন্লাহ বা আমি আল্লাহ এমন ক্ষমাশীল আমি সব গুলা ক্ষমা করে দেবো